আব্দুল হামিদ সাহেবের বাড়িতে গভীর রাতে কে বা কাহারা আক্রমণ করেছে এবং আরো দুই একটি বাড়ি থেকে কিছু লুটপাট পর্যন্ত তারা করেছে। আমি এটা গভীর নিন্দা জানাই এবং এটা আমি বিচার দাবি করছি। কে বা কাহারা এটা করেছে, আমি পুলিশ প্রশাসনকে আমি আহ্বান করছি, আপনারা দয়া করে এটা খুব দ্রুত দেখবেন। কালকে যে ঘটনাটি ঘটেছে আমি জানি না কারা করেছে, নিশ্চয়ই যারা করেছে তারা ক্রাইম করেছে এবং ক্রাইম যারা করে তারা ক্রিমিনাল, এবং ক্রিমিনালের প্রতি যে ধরনের অ্যাকশন পুলিশ বা প্রশাসনের নেওয়া দরকার, আমি তাদেরকে আহ্বান করব আপনারা সেটা নেন। কিন্তু আপনারা ইনভেস্টিগেশন করতে গিয়ে যাতে নির্দোষ মানুষ কোনো কারণে এটা শিকার না হয়, অন্যায়ের শিকার না হয়, এই ব্যাপারটা আপনারা লক্ষ্য রাখবেন। জনাব আব্দুল হামিদ সাহেব Bangladesh এর রাষ্ট্রপতি ছিলেন, উনি awamileague সারা জীবন করেছেন। awamileague হলো জামাতের সবচেয়ে বড় শত্রু, কিন্তু জনাব আব্দুল হামিদ সাহেব Bangladesh এ আছেন, উনি জামাতের শেল্টারে আছেন। তার আত্মীয় স্বজনরা জামাত ইসলাম থেকে নমিনেশন নিয়েছে, তারাই জামাতের বড় বড় নেতা, তার আত্মীয় স্বজনরা। কাজে তারা নির্ভয়ে জামাতের শেল্টারে বেঁচে আছে এবং সেই শেল্টারে থেকে জনাব আব্দুল হামিদ সাহেবের ছোট ভাই সহ তাদের কয়েকজন লোক অবিরত ভাটি এলাকাতে আমার বিরুদ্ধে, bnp র বিরুদ্ধে এবং পাঁচই আগস্টের আন্দোলনকারী শক্তির বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করে যাচ্ছেন। একজন লোক পর্যন্ত এখন পর্যন্ত তাদের গ্রেপ্তার হয় নাই। তাদের সঙ্গে একটা গভীর সম্পর্ক আছে জামাতে ইসলামের, স্বাধীনতা বিরোধী শক্তির, যেহেতু তারা তাদের আশ্রয়ে বেঁচে আছে এবং সেই কারণেই হয়তোবা কিছু ঘটনা ঘটতে পারে। আমি সবাইকে তারপরে আমি বলবো, হামিদ সাহেবের বাড়িতে যা হয়েছে সেটা আমি নিন্দা প্রকাশ করতেছি এবং যারা করেছে তাদের বিচার আমি দাবি করতেছি। প্রশাসন সেই ব্যাপারটি আপনারা সঠিকভাবে নিরপেক্ষভাবে সেই পথে আপনারা আগাবেন।